আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শিক্ষক, শিক্ষার্থী এবং অভিভাবকবৃন্দ, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। শিক্ষাবার্তা থেকে আপনাদের সাথে একটু গুরুত্বপূর্ণ নিউজ শেয়ার করছি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখানে বলছে আগামী বছর থেকে কোন প্রক্রিয়ায় চলবে মাধ্যমিকের পাঠদান। 28 আগস্ট 2024 তারিখের এই নিউজটি আপনাদের সাথে আমি পড়ে শেয়ার করছি। নতুন কারিকুলাম বাতিল হলেও আগামী বছর থেকে ঠিক কী প্রক্রিয়ায় প্রাথমিক ও মাধ্যমিক পর্যায়ের শিক্ষা কার্যক্রম পরিচালিত হবে তা এখনও স্পষ্ট নয়। অভিভাবকরা বলছেন, বিদ্যমান কারিকুলাম সংশোধন করে লিখিত পরীক্ষায় জোর দিতে হবে, আর নতুন কমিশনের মাধ্যমে শিক্ষা ব্যবস্থা সংস্কারের পরামর্শ শিক্ষাবিদদের। আওয়ামী লীগ সরকারের পতনের আগে থেকেই প্রাথমিক ও মাধ্যমিক পর্যায়ে চালু হওয়া নতুন শিক্ষাক্রম বাতিলের দাবি জানিয়ে আসছেন অভিভাবক ও শিক্ষাবিদ সহ বিভিন্ন অংশীজন, কিন্তু তাতে কর্ণপাত করেনি শেখ হাসিনা সরকার। সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকার গণদাবি আমলে নিয়ে সমালোচিত কারিকুলাম বাতিলের সিদ্ধান্ত নিয়েছে। আগামী বছর থেকেই পুরনো কারিকুলামে ফেরার ইঙ্গিত দেওয়া হয়েছে। তবে ঠিক কী ধরনের কারিকুলামে আগামী বছর প্রাথমিক ও মাধ্যমিক পর্যায়ের শিক্ষা কার্যক্রম পরিচালিত হবে তা এখনও অস্পষ্ট। কারিকুলাম সংস্কার আন্দোলনের সঙ্গে যুক্ত অভিভাবকরা বলছেন, নতুন কারিকুলামের ইতিবাচক দিক রেখে বাকিটা পুরনো কারিকুলাম থেকে নেওয়া যেতে পারে। বিশেষত শিক্ষণকালীন মূল্যায়ন বা প্র্যাকটিক্যাল কার্যক্রমের পাশাপাশি লিখিত পরীক্ষায় আরও বেশি জোর দেওয়ার দাবি তাদের। কারিকুলাম প্রণয়ন প্রক্রিয়ায় সর্বজন স্বীকৃত শিক্ষাবিদ ও সব অংশীজনের প্রতিনিধিত্ব নিশ্চিত করে নতুন কমিশনের মাধ্যমে শিক্ষা ব্যবস্থা সংস্কারের পরামর্শ দিলেন শিক্ষাবিদ অধ্যাপক ডক্টর মেজবা কামাল। তিনি বলেন, শিক্ষকদের যেসব প্রশিক্ষণ দরকার তার যথেষ্ট ব্যবস্থা না করেই আমরা অনেক ক্ষেত্রে কিছু বিষয় প্রবর্তন করেছি। এরকম অনেক সমস্যা আছে, এসব চিহ্নিত করে তা মোকাবেলা করা জরুরি। এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক অধ্যাপক ডক্টর ABM Obaidul Islam নতুন কমিশন গঠনের কথা জানিয়ে বলেন, তারা দ্রুত সময়ের মধ্যে শিক্ষার নতুন কাঠামো নিয়ে পরামর্শ দেবেন, যেটা দেশের শিক্ষা ব্যবস্থাকে বাঁচাতে কাজ করবে। এছাড়া বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা যাতে বিপর্যয়ের দিকে না যায় সেদিকে নজর দিতে হবে। সম্প্রতি জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজানোর কথা জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সম্মানিত দর্শক শ্রোতা, নতুন কারিকুলাম বাতিলের ঘোষণা দিলেও আগামী বছর থেকে কোন প্রক্রিয়ায় পাঠদান শুরু হবে এ নিয়ে এখনো কোনো চিন্তা ভাবনা করেনি অন্তর্বর্তীকালীন সরকার। এটি অত্যন্ত শঙ্কিত হওয়ার বিষয়। যেহেতু নতুন বছর আসতে আর খুব একটা বেশি সময় নেই, এর মধ্যে নতুন বছরের জন্য বই ছাপানোর কাজ করতে হবে। বছরের শুরুতেই শিক্ষার্থীদের হাতে বই পৌঁছে দেয়া অনেকটা চ্যালেঞ্জিং হবে এই অন্তর্বর্তীকালীন সরকারের। এজন্য এখনই দেশের শিক্ষাবিদদের সমন্বয়ে একটি কমিটি গঠনের মাধ্যমে নতুন কারিকুলাম এবং পুরাতন কারিকুলামের সংমিশ্রণে একটি বই তৈরি করা যেতে পারে, যেটা দিয়ে আগামী বছর থেকে শিক্ষার্থীদের পাঠদান করানো যেতে পারে। এজন্য নতুন কারিকুলামের কোন কোন বিষয় রাখা যেতে পারে অথবা পুরাতন কারিকুলামের কোন কোন বিষয় অন্তর্ভুক্ত করা হতে পারে, এ নিয়ে একটি কমিটি গঠন করা অত্যন্ত জরুরি। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এই ইনফরমেটিভ ভিডিওটি এ পর্যন্তই। এই ধরনের শিক্ষক ও শিক্ষাবান্ধব নিউজগুলো প্রতিদিনই আমাদের এই চ্যানেলে আপলোড করা হচ্ছে। আপনারা সেই ভিডিওগুলো মিস করতে না চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ইনফরমেটিভ ভিডিওতে। আল্লাহ হাফেজ।